হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের সবার পছন্দের কারিজমার ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন চমৎকার তিনটি কালারে আমাদের কাছে পাবেন আজকের এই ভিডিওতে। সো আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার ইনশাল্লাহ খুলে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন এবং আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেসের জন্য যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের শোরুম অথবা অনলাইনের মাধ্যমে পারচেস করে ফেলতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন এত দারুণ একটি কালার এসেছে। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে হেভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর যে ফ্যাব্রিকটা আছে এগুলো হচ্ছে কারিজমা কটনের মধ্যে একদমই প্রিমিয়াম বেস্ট কোয়ালিটি একটি ফ্যাব্রিক আপনারা পাবেন। আর কাপড়গুলি পরতেও খুবই কমফোর্টেবল হবে আর আপনারা লং টাইম ধরে এই ড্রেসগুলি ইউজ করতে পারবেন। সেটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা সবাই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। তো এই পাশে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, সুন্দরভাবে কাট ওয়ার্কের একটি ডিজাইন করা আছে। আর ফিনিশিংটা দেখেন এত দারুণ ফিনিশিং কিন্তু কাট ওয়ার্কের মধ্যে খুবই কমই হয়। সো এখন হচ্ছে এটার যে আরও কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে দেখেন এত সুন্দর। এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর একটু দূর থেকে দেখাচ্ছি, কাছে গেলে কালারটা কেমন যেন একটু ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সিমিলার কালারটাই পেয়ে যাবেন। সেটা হচ্ছে কামিজের নিচে আপনারা পাবেন। আর এই চমৎকার ড্রেসগুলির প্রাইস আপনারা এখন পেয়ে যাবেন আমাদের কাছে 1300 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর, এত দারুণ কালেকশন, মাত্র 1300 টাকা করে পেয়ে যাচ্ছেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আপনার হচ্ছে এটার তিনটি কালারের 6 পিসের একটি বান্ডেল, এক বান্ডেল নিলে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আর যারা নতুন বিজনেস স্টার্ট করেছেন আপনারা মিনিমাম 15 পিস নিলে পাইকারি পাবেন। এই 15 পিস আপনি আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। যেমন আজকে যে তিনটি কালার দেখিয়েছি এখান থেকে আপনার যে কালারটা ভালো লাগে সেই কালারটাই নিতে পারবেন। আবার অন্যান্য ভিডিও থেকে দেখে দেখে আপনি আপনার মনের মতো 15টা ড্রেস কোয়ান্টিটি সিলেক্ট করলে আপনি পাইকারিতে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে হাতার কাপড় অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আমাদের সেকেন্ড আউটলেট শোরুমটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। এটা ঠিক গণস্বাস্থ্য হাসপাতালের অপোজিটে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের লিফটে 9 আসবেন। নিচে দেখবেন আমাদের বিল্ডিংয়ের মধ্যে দেখবেন সোশ্যাল ইসলামী ব্যাংকের একটি ব্যানার আছে, প্লাস হচ্ছে গ্যাস্ট্রো লিভার, হাসপাতালের একটি ব্যানার আছে। তো আপনার ওই বিল্ডিংয়ে লিফটে ৯ আসবেন। তারপর যদি না বুঝতে পারেন আমাদের নাম্বারে হচ্ছে যোগাযোগ করে সরাসরি এসেও পারচেস করে নিতে পারবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।